নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ 17 দিন হয়ে গেল আলপনা বোন আমাদের ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই নিয়েছে, আর আমরা তার আত্মার শান্তি কামনা করি। তো আলপনা বোনের শ্রাদ্ধের কাজও হয়ে গেছে। দাদাভাই বলেছিল যে শ্রাদ্ধের পরে আমাদেরকে মানে ভিডিও দেবে, তো আমরা সেই অপেক্ষাতেও আছি। তো এখনও দাদাভাই কোনো ভিডিও পোস্ট করেনি। তো আলপনা বোনের শ্রাদ্ধের দিনে আলপনা বোনের মায়ের কি অবস্থা, মায়ের সামনে তার সন্তানের শ্রাদ্ধ হচ্ছে, এটা কি কোনো মা মেনে নিতে পারে? কোনোদিনও কি মেনে নেওয়া সম্ভব? সম্ভব নয়। মায়ের যে কত বড় শোক সেটা শুধু একমাত্র মাই জানে। একটা মায়ের কাছে তার সন্তান যে কতখানি সেটা একমাত্র মাই বোঝে। তো আলপনা বোনের অনেক বান্ধবীরা, স্কুলের বান্ধবীরা গেছে আলপনা বোনের মাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। তো তাতে কি আলপনা বোনের মা সান্ত্বনা পাবেন? আমার তো মনে হয় না। তো আলপনা বোনের মৃত্যুর 5 দিনের মাথায় আলপনা বোনের বরকে আলপনার মা একটা অনুমতি দিয়েছিল, যে বলেছিল দ্বিতীয়বার বিয়ে করার জন্য, একটা কৃষ্ণভক্ত মেয়েকে নিয়ে আসার জন্য। তো আলপনা বর সেই সব নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। তো লাইভে এসে বলেছিল যে এটা এখন তো সম্ভবই না, তো পরে কি হবে ভেবে দেখা যাবে, ঠিকঠাক জানেও না, কারণ ওরা দুজন দুজনকে খুবই ভালোবাসতো, আর যেহেতু আলপনা বোন তো ভালোবাসা করেই বিয়েটা করেছে। তো মায়ের যে মানে একটা সন্তান শোক, এর থেকে আর মায়ের কাছে যন্ত্রণাদায়ক বলে কিছু হয় না। তো তার জন্যেই হয়তো মেয়ের শ্রাদ্ধের দিনে মা এরকমভাবে অসুস্থ হয়ে পড়েছে। তো দুই মাই অসুস্থ হয়ে পড়েছে। আলপনা বোনের আত্মার শান্তির জন্য ওর মা বর সমস্ত নিয়ম পালন নিষ্ঠা ভরে পালন করছে, নিয়ম পালন মেনে শ্রাদ্ধের সমস্ত কাজকর্ম সব কিছুই করেছে। তো একদিন এই যে মায়ের মুখ হাসিতে ফানি ভিডিও করে আমাদেরকে মানে মুখে হাসি ফোটাতো, আজকে এই চোখে দেখো কান্না, কান্নায় ভরা, চোখে থেকে জল তার শুকাচ্ছে না, কারণ সন্তানের জন্য। সন্তান শোক বড় শোক, এ শোকের আগে কোনো শোক হয় না। তো দেখতে পাচ্ছ এখানে দুই মায়ের কি অবস্থা আলপনা বোনের মারা যাওয়ার শোকে। তো আমরা আর এই মুখটা দেখতে পাবো না, জানি না কবে কাকিমা হাসি মুখে আমাদেরকে ভিডিও দেবেন, আমরা দেখব, দেখে একটু মানে হাসি পাবে।
তো জানি না সেটা কবে হবে বা কীভাবে হবে, আদৌ সম্ভব কি না। তো দেখো মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত দেখো মুখে হাসি ভরা। তো ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, আর তোমরা যে যে ধর্মেরই হও একটাই প্রার্থনা করো, আলপনা বোন কৃষ্ণ ভক্ত ছিল, আলপনা বোন যেন শ্রীকৃষ্ণের চরণের ঠাঁই পায়। আমরাও এটাই কামনা করি ঈশ্বরের কাছে, হে ঈশ্বর তুমি আলপনা বোনকে তোমার চরণে ঠাঁই দাও।